বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রচুর গরম, আর এই গরমে মানুষ চায় সবসময় একটু লাইট খাবার খেতে, যাতে মুখে রুচি আসে, খেতে পারে তৃপ্তি করে। আর সেজন্যই তো আমি এনি খানম আপনার জন্য হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো আমডাল। আর এই আমডালটি কীভাবে রান্না করেছি সেটা দেখতে হলে আমার ভিডিওটি পুরো দেখতে হবে না টেনে। আর আমি সবাইকে বলবো একটা জিনিস, এই আম চলে যাওয়ার আগে একটু ফালি করে রেখে দিন আপনার ফ্রিজের কোনো এক কোণে একটি বক্সে করে কিছু আম। যখন আপনার কাছে ভালো লাগবে না তখন এভাবে রান্না করে খেতে পারবেন, মাছের পাশে, মাংসের পাশে, এমনকি ডালের পাশে দিয়ে। আর আমি আজকে রান্না করব মুসুর ডাল দিয়ে আম ডালটি। সেজন্য আমি মুসুর ডালটা একদম ক্লিন করে নিয়েছি ধুয়ে, আর বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। সেদ্ধটা যখন একদম প্রপারলি হয়ে গেছে তখন আমি ডালটা ভেঙে নিয়েছি কিছুটা, তারপর দিয়ে দিয়েছি হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি ভালোভাবে ডালটাকে একদম ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি এবং মিশিয়ে নিয়েছি হলুদ লবণ। আর হলুদ স্মেলটা যখন চলে গেছে তখন আমি দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে আমি অপেক্ষা করেছি চার পাঁচ মিনিটের মতো। যখন একদম প্রপারলি বলক এসে গেছে তখন আমি দিয়ে দিয়েছি আম। আর আমার আমটি ছিল আজকে একটু হালকা পাকা। আর আমটি আমি দিয়েই অপেক্ষা করেছি চার পাঁচ মিনিটের মতো। তারপর যখন দেখেছি আমার আমটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আমটি গলার পর্যন্ত অপেক্ষা করা যাবে না, তার আগে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ। এটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো বলক এনেছি, তারপর এক সাইড করে রেখে দিয়েছি আম ডালটি। আর বাগার দেবো সেজন্য দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, তার ভেতর দিয়ে দিয়েছি হাফ চামচ আস্ত জিরা আর দুটো শুকনো মরিচ। যখন এটা একটুখানি ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচানো। আর এটা যখন ব্রাউন কালার এসে গেছে হালকা, তখন আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো। আর এই পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে আমি একটুখানি নেড়েচেড়ে দিয়ে দিয়েছি ডাল বাগার। বিশ্বাস করুন, পুরোটো বাসা যেন আমার স্মেলে ভরে গেছে এই আম ডালের বাগারে। আর এভাবেই একবার হলো ট্রাই করে দেখুন আমার আম ডালটির রান্নার রেসিপি। আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, আপনার পুরো পরিবার হয়ে যাবে ফিদা এই আম ডালটির। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বেশি বেশি, আর লাভ লাইক দিয়ে পাশে থাকুন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি, আর পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, সবার আগে পেয়ে যাবেন আমার রেসিপিগুলো আপনি।
আজ খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।